বাংলাদেশ একসময় যেখানে রেলগাড়ি মানেই ধীরগতির ভ্রমণ, অগোছালো স্টেশন আর অনিশ্চিত সময়সূচি, কিন্তু আজ সেই দৃশ্যপট বদলে যাচ্ছে। সামনে আসছে বুলেট ট্রেন, চলছে মনোরেল প্রকল্পের কাজ এবং গোটা রেল ব্যবস্থার হচ্ছে আমূল পরিবর্তন। বাংলাদেশের রেলপথকে বদলে দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। কিভাবে বাংলাদেশের রেলপথ হয়ে উঠবে একটি লাভজনক প্রকল্প, কিভাবে রেল যোগাযোগ বাংলাদেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে চলেছে, আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো bd tube নিউজের আজকের এই ভিডিওতে। গণ অভ্যুত্থানের পর ভঙ্গুর বাংলাদেশের দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব নিয়েই তিনি একের পর এক সিদ্ধান্তে বদলে দিচ্ছেন বাংলাদেশকে। ভেঙে পড়া অর্থনীতিকে তিনি আলোর পথ দেখাতে শুরু করেন। দুর্নীতি, লুট ও অর্থ পাচার রুখে দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সেই ধারাবাহিকতায় দেশের রেল খাতকে লাভজনক করতে বর্তমান সরকার নানামুখী উদ্যোগ গ্রহণ করছে। রেল শুধু যাত্রী পরিবহনের মাধ্যম হিসেবে নয়, রেলপথ বাংলাদেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারে, এটা তিনি উপলব্ধি করতে পেরেছেন। এ নিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন বলেছেন, রেল ব্যবস্থাকে ডক্টর ইউনূস লাভজনক একটি প্রকল্প হিসেবে দেখছেন। রেল বলতেই আমরা বুঝি যাত্রী পরিবহনকারী যানবাহন, তবে রেল শুধু যাত্রী পরিবহনের মাধ্যম হিসেবে নয়, বরং রেলপথকে মালামাল পরিবহনের গুরুত্বপূর্ণ উপায় হিসেবেও গড়ে তোলা হবে। গত শনিবার দুপুরে নাটোর রেলওয়ে স্টেশন পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বর্তমানে দেশের সড়ক মেরামতে বিপুল অর্থ ব্যয় হচ্ছে, সে তুলনায় রেল যোগাযোগ অনেক বেশি টেকসই ও সাশ্রয়ী হতে পারে যদি আমরা সঠিকভাবে পরিকল্পনা গ্রহণ করি। এজন্যই রেল ব্যবস্থাকে আরও কার্যকর ও লাভজনক করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া যে সমস্ত রেল লাইন লাভজনকভাবে পরিচালিত হচ্ছে সেগুলোকে আরও আধুনিক ও উন্নত করতে হবে। পাশাপাশি যে রুটগুলো সম্ভাবনাময় কিন্তু এখনও সিদ্ধান্ত গ্রহণ হয়নি সেগুলোতেও দ্রুত অগ্রগতি প্রয়োজন। দেশের অনেক অঞ্চলে এখনও রেল যোগাযোগ পৌঁছায়নি, সে সমস্ত এলাকায় রেল সংযোগ স্থাপন করাও সরকারের অগ্রাধিকারের মধ্যে রয়েছে। এতে করে শুধু যাত্রী পরিবহন নয়, মালামালও পরিবহন করা যাবে। ফলে দেশের কাঁচামাল সহ পণ্য পরিবহন সহজ হবে। বিগত তেইশ চব্বিশ অর্থবছরে bangladesh railway চোদ্দ বিলিয়ন টাকারও বেশি লোকসান রেকর্ড করেছিল। bangladesh railway প্রতি বছর লোকসানে চলে, তাই তো এমন সিদ্ধান্ত নিচ্ছেন প্রধান উপদেষ্টা। যথাযথ উদ্যোগ গ্রহণের মাধ্যমে রেল খাতকে একটি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করা সম্ভব। রেল যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি উচ্চগতির বুলেট ট্রেন চালুর পরিকল্পনা রয়েছে।
এর জন্য একটি সমীক্ষা প্রকল্প গ্রহণ করা হয়েছে, তবে এটি এখনও প্রাথমিক পর্যায়ে। বিশ্বের উন্নত দেশগুলোর মতো বাংলাদেশেও ঢাকা ও চট্টগ্রামে মনোরেল চালুর পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। এগুলো বাস্তবায়ন হলে দেশের পরিবহন ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আসবে। এর ফলে দেশের সকল জেলায় দ্রুত মালামাল পরিবহন করা যাবে। দেশের অর্থনীতিতে যুক্ত হবে নতুন এক মাইল ফলক। এই উন্নয়ন শুধু অবকাঠামোগত নয়, এটা এক নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি, যেখানে গতি আছে, গন্তব্য আছে, আর আছে আগামী দিনের সম্ভাবনা। রেলওয়ে শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি আমাদের উন্নয়নের রেলপথ। প্রিয় দর্শক, যদি আপনিও চান বাংলাদেশের রেলপথের উন্নয়ন হোক, চালু হোক মনোরেল ও বুলেট ট্রেন, তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।